This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Madhyamgram হাড়হিম করা কাণ্ডে যত দিন এগোচ্ছে, তদন্ত যত এগোচ্ছে, ততই রহস্য আরো ঘনীভূত হচ্ছে। এবার উঠে এলো সুমিতা ঘোষের স্বামীর নাম, তাকেও আতস কাচের তলায় রাখছে পুলিশ। কেন যে দুজন মা ও মেয়ে তারা সুমিতা ঘোষকে খুন করেছেন, কেন তার স্বামীর সঙ্গে যোগাযোগের চেষ্টা? পুরো বিষয়টি ইতিমধ্যেই আতস কাচের তলায়। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তী। সত্যজিৎ, এবার তা সুমিতা ঘোষের স্বামীও আতস কাচের তলায় পুলিশের তদন্তকারীদের, কেন মা মেয়ে কেন তার স্বামীর সঙ্গে, যার সঙ্গে ডিভোর্স কেস চলছে, এই সমস্ত বিষয় নিয়ে গতকালই আমরা দেখলাম যে লাইভের মধ্যেই তিনি বলছেন যে ডিভোর্স এখনো হয়নি, তাহলে সুমিতা ঘোষের স্বামীর সঙ্গে দেখা করার চেষ্টা বা দেখা করা কেন?
দেখো, এটাই কিন্তু প্রশ্ন। এই যে ফাল্গুনী ঘোষ, যিনি গৃহবধূ, সেই ফাল্গুনী ঘোষের পিসি শাশুড়ি হচ্ছে সুমিতা ঘোষ, যাকে খুন করা হয়েছে। এবং সুমিতা ঘোষের স্বামীর নাম হচ্ছে সুদীপ্ত ঘোষ, যার বাড়ি বর্ধমানের সমুদ্রগড়ে। 11 তারিখে মধ্যমগ্রামের বাড়িতে আসেন সুমিতা ঘোষ এবং 23 তারিখে খুন হয়। এই যে মাঝের যে সময়, এই মাঝের সময়টাতেই কিন্তু সমুদ্রগড়ে গিয়েছিল সুমিতা ঘোষকে নিয়ে ফাল্গুনী ঘোষ এবং শুধু তাই নয়, হাইকোর্টের এক আইনজীবীর সঙ্গে দেখা করেছিল। কি নিয়ে তাদের আলোচনা হয়েছিল তদন্তের জন্য কিন্তু তার স্বামী, অর্থাৎ যাকে খুন করা হয়েছে সুমিতা ঘোষ, সেই সুমিতা ঘোষের স্বামী সুদীপ্ত ঘোষ এবং যে আইনজীবী, সেই আইনজীবীকেও কিন্তু পুলিশ জেরা করবে, এমনটা পুলিশ সূত্র থেকে জানা গেছে। পাশাপাশি আরেকটা বিষয় দেখো, গতকাল যখন দুপুরবেলা নিউ ব্যারাকপুর খালপাড়ে আমি যখন লাইভ গোটা বিষয়টা দেখাচ্ছিলাম, তুমি ছিলে, তখন কিন্তু একটা বিষয় এই ফাল্গুনী বলেছি যে তার ডিভোর্স হয়নি, কিন্তু এই ফাল্গুনীর যে শ্বশুরবাড়ি, সেই শ্বশুরবাড়ির তরফ থেকে কিন্তু বলা হচ্ছে যে ডিভোর্স হয়েছে, বিবাহ বিচ্ছিন্ন, কিন্তু খোরপোশের মামলা চলছে।
হুম হুম ঠিক, হুম
অর্থাৎ কতখানি অ্যাডামেন্ট থাকলে পরে এইরকম ভাবে কিন্তু তার যে আচরণ, সেটা যারা সঙ্গে থাকা পুলিশ সদস্যরা ছিলেন, তদন্তকারীরা ছিলেন, তারাও কিন্তু বিষয়টি দেখেছেন। এবং শুধু তাই না, যে পুকুর থেকে তল্লাশি করে দা উদ্ধার হয়েছে, বটি উদ্ধার হয়েছে, হাতুড়ি উদ্ধার হয়েছে, সেই যে দা এবং হাতুড়ি, সেটা কিন্তু ফাল্গুনী ঘোষ কখনো বলছেন এটা তাদের, আবার কখনো বলছেন তাদের নয়।
ঠিক,
পরিষ্কার এখান থেকেই যে এই যে খুনের ঘটনা, সেই খুনের ঘটনায় কিন্তু তারা তদন্তকারীদের বিভ্রান্ত করার একটা চেষ্টা করছেন উদ্দেশ্য প্রণোদিতভাবে।
হুম
শুধু তাই না, কেন খুন করেছে, কেন এই এরকম যাতায়াত, এবং এই যে খুনের যে খুনটা যে আচমকা হয়েছে এমন নয়, ঝগড়া বিবাদের জেরে আঘাত করেছে, সেই আঘাতেই যে মৃত্যু হয়েছে এবং সেই মৃত্যুটাকে নিশ্চিত করার জন্য উপর্যুপরি আঘাত করা হয়েছে এমনটাও নয়, এমনটা কিন্তু তদন্তে উঠে এসেছে।
হুম
রীতিমতো পরিকল্পনা করেই কিন্তু রবিবার খুন করা হয়েছে এবং তার আগে এটিএম এর পিন নম্বর নেওয়া হয়েছে, সেটাকে পরিবর্তন করা হয়েছে এবং খুনের পর সোমবার তারা কিন্তু রেকি করেছে কোথায় ফেলবে এবং বড়বাজার থেকে একটা বড় ট্রলি, একটা ছোট ব্যাগ কিন্তু আনা হয়েছে।
হুম
ট্রলি ব্যাগ যখন বাড়িতে আনা হয় তারপরে দেখা যাচ্ছে যে ঢোকানো যাচ্ছে না পুরো দেহটা, তখন তার শরীরটাকে কিন্তু কাটা হয় ভাঁজ করার জন্য।
ঠিক,
তো সব মিলিয়ে এই যে তদন্তকারীদের কাছে যে চমকপ্রদ তথ্য উঠে এসছে, এমনকি যেগুলো এখনো তারা বলতে চায়নি তদন্তকারীরা বলছেন, সেগুলো তারা ক্রস চেক করছে কতটা ঠিক ভুল, সেটা প্রকাশ্যে এলে কিন্তু আরো চমকপ্রদ তথ্য প্রকাশ্যে আসবে।
একেবারে, হুম ঠিক, একেবারে একেবারে ধীরে ধীরে সেই রহস্য তাহলে উন্মোচন হবে।